Kashfi,
জি।
হাতে কি
ওষুধ।
ঔষধ? আজকে তুমি কোথায় গেছিলা?
বোম্বেরা।
কোথায়?
বোম্বেরা।
বমবইরা। বমবইরা কি? ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
কি? কোথায় গেছিলা?
ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া।
কোথায় গেছিলা?
ব্রাহ্মণবাড়িয়া।
ঠিক আছে, এখন আর ভুল হবে?
ডাক্তার কি করছে?
হুম। তো ব্রাহ্মণবাড়িয়া কেন গেছিলা?
চোখের ডাক্তার দেখাতে।
তোমার চোখে কি হয়েছে?
আমার চোখে আমি দেখি বেশি বেশি মোবাইল দেখি, এই কারণে চোখটা লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে। তো ডাক্তার কি বলছে?
বলেছে মোবাইল যাতে না দেখি আর বেশি বেশি চকলেট না খাই আর বেশি বেশি আইসক্রিম যাতে না খাই।
তো তুমি ডাক্তারের কথা শুনবা? তো ডাক্তার কোনো ওষুধ লিখছে না?
লিখছে।
কি কি লিখছে?
দুইটা ড্রপ দিছে, দুই চোখ দুইটা দিতে বলেছে আর এটা আগে খেতে বলেছে।
হুম, এটা খেতে বলছে।
চোখটা কিভাবে পরীক্ষা করছে?
আর তোমার চোখটা কিভাবে পরীক্ষা করছে ডক্টর?
ডক্টর আগে কি করেছিল জানি, চোখে লাইট দিয়ে দেখেছিল, চোখে লাইট দিয়ে দেখেছিল কোনো সমস্যা আছে নাকি।
এদিকে আম্মুরে বলো।
এরপরে এই চোখেও দেখেছিল, এই চোখে কোনো লাল নাই, শুধুমাত্র একটা কালো গোল ছিল, আর এই চোখে কালো একটা গোল, আর এই জায়গাটা লাল। আর ওই যে আমি এমনি দেখেছি, আর কত সুন্দর জায়গা গিয়েছিল।
হুম, তো আম্মু তোমারে বলছিলাম না যে তুমি ভয় পাইও না, এই মেশিনে চোখ পরীক্ষা করলে দেখবা অনেক সুন্দর একটা রাস্তা পাইছো। আম্মুর কথা পাইছো?
হুম,
তো আর ভয় পাইবা ওই ডাক্তারের কাছে গেলে? এখন তোমারে ডাক্তার কি বলছে? আবার যাওয়ার জন্য বলছে তোমারে?
এক মাস পরে যাওয়ার যাওয়ার জন্য বলেছে।
এক মাস পরে আবার যাওয়ার জন্য বলছে। তো এখন ডাক্তার যেভাবে বলছে এইভাবে তো তোমার থাকতে হবে। তুমি মোবাইল দেখতে পারবা না, তারপরে টিভি দেখতে পারবা না, আইসক্রিম খেতে পারবা না, চকলেট খাইতে পারবা না, বাইরের কোনো খাবারই তুমি খাইতে পারবা না। তুমি কি এইভাবে চলবা? মনে থাকবো? তোমার তো সকালেই মনে থাকবো না।
সকালে মনে থাকবে,
না, তোমার তো মনে থাকে না।
মনে থাকবে থাকবে থাকবে।
তো এখন তুমি ঔষধ হাতে নিয়ে বসে আছো কেন?
আমি চোখে ড্রপ দেবো, এটা তো খেয়ে নিয়েছে, এখন এই দুইটা খাওয়ার পালা।
খাওয়ার পালা নাকি চোখে দেওয়ার পালা?
চোখে দেওয়ার পালা।
তো তোমার চোখে কে দিয়ে দিবে?
আমার আব্বু।
তোমার আব্বু দিয়ে দিবে। তো বলো তোমার
আগে
আব্বু
আব্বুরে, বলো তোমার চোখে ড্রপ দিয়ে দেওয়ার জন্য।
আমি করলে।
বাবা আমার চোখটা ড্রপ দিয়ে দাও।
আমি নিজে দিতে পারি। দি।
তুমি নিজেও দিতে পারো না, তুমি নিজে দিলে ঠিক মতো হবে না, তোমার আব্বুই দিয়ে দিবে।
ওয়াও, কি সুন্দর।
এখন তুমি এটা নিছো?
কই ফসছে?
সাইডে পড়ে গেছে।
ঠিক আছে,
হুম, এসে
আরেকটা আরেকটা দিলে শেষ। ঘুমিয়ে কালকে সকালে স্কুলে যাবো। এই জায়গাটা চুলকাচ্ছে,
যাও,
চুলকাচ্ছে।
বড় করে যাও।
গেছে
গেছে না?
গেছে গেছে
নাইলে কিন্তু ডাক্তারের কাছে আবার লয়ে যেতে হইব।
না গেছে, সত্যি
আবার কিন্তু ডাক্তারের কাছে যাইতে হইব যদি কাজ না করে।
না গেছে তো বলেছি সত্যি।